হাসি ঠাট্টা করে দোস্ত উড়াই দিলে জীবন এই খাম খেলিতেই শেষ হয়ে যাবে এই ব্যাটকাইতে ব্যাটকাইতে জিন্দিগি শেষ অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ তোমার এই দিয়া দুনিয়ার কামও হইতো না আখেরাতের কাম হইতো তুমি এই বয়ে বয়ে মোবাইলে টিপ আর মানুষের বেডি চাই না উলঙ্গ ছবি নর্তকির নাচ জিনা ব্যবচারের দৃশ্য আর মুতে দলিল একখান দিয়ে মুত্যা দন আর কি জিন্দিগি সালা বাদ কতটি খাওয়ানার হুত্তা লাগবে খালাস এরকম অপদার্থকে দিয়ে দুনিয়াও কিছু হয় না আখেরাতের কিছু হয়